মত তেইশটা বছরে আমি কি পরিমাণ জানো না আমি আমি আর কত কানলে তুমি নামাজ রক্তে পাথরের আঘাতে আমার পিঠটা ছিদ্র করে ফেলছি চালনির মতো আমি চোদ্দ দিন ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধছিলাম দুইটা আমার ঘরের চুলায় তিন মাস কোনো দিন আম্মাজান আয়েশা নবীর স্ত্রী বলছে যে ক্ষুদার কসম তিন মাস কোনো দিন চুলায় আগুন জ্বলে নাই দান দান শহীদ করে রক্তে জর্জরিত হলাম কোনো দিন ঠিক মতো খাইলাম না সারা উম্মতের জন্য কাঁদলাম বিনিময় আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে তুমি আমি রসুরের কথা মনে করতাম হ্যাঁ বলে যুবক ভাই নিয়ত করো ভাইয়া নজওয়ান নিয়ত করো সেজিদা করো বাফ যে কপালে সেজদা নাই ওই মানুষ না যে মানুষ সেজদা করে না ওই জানোয়ার ওই হাইওয়ান ওই চতুষ্পদ জন্তু শিক্ষিত তো দূরে থাকতে বেটা কোনো মানুষে না বেটা সে মানুষ হয় না কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন এই যেখানে আছে ইন্না আলাইকাল লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন ইব্লিস কেল্লা বলছি ব্লিস তুই আমারে সেজদা দিলিনা মনে রাখিস আমার সেজদা হুকুম পালন করিলি না কে আমত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত ইল্না আলাই কেল্লান কেয়ামত পর্যন্তর জন্য তুই বেইমানের উপরে লানত লানত ভাইয়া যে সেজদা দেয় না তার উপরে ক্ষুধা লানত মানে উন সে অভিশপ্ত আল্লাহর লানতের পাত্র আল্লাহর লানতি আর সুখে থাকা যায় না আবার স্ত্রীকে বলেন ছেলেকে বলেন মেয়েকে বলেন নামাজ পড়তে বিবিকে বলেন পর্দা করতে আল্লাহকে নারাজ করে সুখ মেলে না বে পর্দা নারীর জীবনে কোনো তৃপ্তি নাই আপনি দেখেন আপনি খবর নিয়ে দেখেন অসভ্য নর্তকী হাজারো মানুষকে নিজের রূপ আর যৌবন দেখে যে নিজের চরিত্র জিন্দিগি নষ্ট করছে মানুষের যুবকের আখলাপ নষ্ট করছে সে সত্যিকার অর্থে সুখ পায় না শক্তিকার অর্থে সুখ পায় না কখনো আত্মহত্যা করে জীবনের সমাধান খোঁজে কখনো অন্ধকারের চোরাবালিতে হারিয়ে যায় নোনা জলে তৃষ্ণা মেটে না যে পানি লবণাক্ত ওই পানিতে তৃষ্ণা মেটে না এরকম মিঠা পানি লাগে এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন লোনা জলে কি মেটে না সারা পৃথিবীর মুসলমানের সর্বসম্মত আকিদা কাদিয়ানিরা একশো একশো কাফের একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাদিয়ানি কোন মুসলমানের জার্রা পরিমাণ ইসলামের জার্রা পরিমাণ কোন অংশ কাদিয়ানিদের মধ্যে নাই শেখুল ইসলাম আমাদের আমির হেফাজত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ মৃত্যুর পূর্বের শেষ তামান্না ছিল এদেশের লক্ষ হালে মলামা সর্বস্তরের মুসলিম জনতার এটা আজীবনের দাবি যে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে ভাবে অমুসলিম ঘোষণা করা হোক আমরাও দাবি করি আমরা বলেই যাব আমরা বলেই যাব কাদিয়ানিরা বেইমান কাদিয়ানিরা কাফের ওদেরকে অমুসলিম ঘোষণা করা হোক একদিন সফলতা আসবে ইনশাল একদিন মোমেনের বিজয় হবে ইনশাল এই কথা বাংলাদেশে একদিন প্রতিষ্ঠিত রাষ্ট্রীয়ভাবে হবে ইনশাল এই জন্য দোস্ত আমার বন্ধু আমার নৌজোয়ান সাথী তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না সারাটা দিন সারাটা রাত মোবাইলে উলঙ্গ ছবি নর্তকীর নাচ জিনা আর বেবিচারের দৃশ্য দেখো না মার ইজ্জত রক্ষা করলা না বাবার সম্মান রক্ষা করলা না ধর্মের ইজ্জত রক্ষা করলা না কোরআনের সম্মান রক্ষা করলা। মনে রাখো তুমি মনে করছো সুস্থ আছো বাদ খাইতে আস ঘুম যাইতে আসো কোনো অসুবিধা হয় না এত নাফর পরে না রে বন্ধু আল্লাহ এমনি খাওয়ায় ডাকলেই খাওয়ায় না ডাকলেও খাওয়ায় সেজদা দিলেও খাওয়ায় না সেজদা দিলেও খাওয়ায় দুনিয়া আল্লাহ তালা কুত্তারও খাইতে দেয় দুনিয়া আল্লাহ তালা শুকররাও খাইতে দেয় দুনিয়া ভুগ করা আহামরি কিছু না আহামরি কিছু না যৌন চাহিদা মানুষের যেমন পূরণ হয় যৌন চাহিদা কুকুর বিড়ালেরও পূরণ হয় কুত্তারও সাও হয় বিড়ালেরও বাচ্চা হয় কথা বলেন না কেন এইটা কোনো আহামরি কিছু না দোস্ত বাতক কতটি খাওয়নের নাম কোনো সফলতা না কতক্ষণ হুইতালাই তাইলে এটা কোনো সফলতা না যৌন চাহিদা পূরণ করলে এটা কোনো সফলতা না দুনিয়া কোনো সফলতা না এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় কেসে রাহে রাহে ওহা দেখা কেসে রাহে এখানে তো কিন্তু দেখার বিষয় তো হলো সেখানে কেমনে কেমনে থাকবা থাকবা হাসুরের ময়দানে কেমনে থাকবা বেনামাজি সন্তান কেমনে জিন্দি কাটাইবা এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি মূল কথা এটাই আল্লাহ তালা আমাদেরকে ঈমানের দৌলত দিয়েছেন মুসলমানের পরিচয় দিয়েছেন একটি শ্রেষ্ঠ কিতাব কোরআন দিয়েছেন শ্রেষ্ঠতম রসুল দিয়েছেন আল্লাহ শ্রেষ্ঠ মালিক তালা ইসলাম আমার শ্রেষ্ঠ ধর্ম আমি নষ্ট হব কেন আমার ভাই আমার কথা আল্লাহ যার রব নবী মোহাম্মদ সাল্লাম যার রসুল কোরআন যার কিতাব ইসলাম যার ধর্ম সে চরিত্রহীন হবে কেন কিসের অভাবে আমরা নষ্ট হয়ে গেলাম কিসের অভাবে বরবাদ হয়ে গেলাম চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ কোরআন সর্বশ্রেষ্ঠ ইসলাম সর্বশ্রেষ্ঠ চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আপনার কাছে থাকার পরেও আমি চরিত্রহীন হলাম কেন আমি বরবাদ হব কেন ফেরেস তারা জিজ্ঞাসা তো করবে বিশ্বাস করেন এই বেটা এত বড় চারটি শ্রেষ্ঠ সম্পদ থাকার পরে তুই জাহান জাহান্নামি হইলি তুই কেন জাহান্নামি হইলি বান্দা কেন না ফরমানি করলি কিসের অভাব এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি রাত হয়ে গেছে মেহরবানি করে আপনারা ভাবতে শেখেন আখেরাত যদি আমরা ভুলে যাই আল্লাহকে যদি আমরা ভুলে যাই আমাদের মৃত্যু পরবর্তী যদি জিন্দিক ভুলে যাই তো এই মুসলমান পরিচয় দিয়ে হলো শুনতেছেন আল্লাহ বলেন বান্দা আমি আমার সর্বশ্রেষ্ঠ কথা কোরআন তেইশটা বছরে নাজিল করেছি এই কোরআন আমার কালাম তেইশ বছরে আমি আমার রসুলকে তোমাদের জন্য পাঠিয়েছি এত বড় শ্রেষ্ঠতম কথা কোরআন এত বড় শ্রেষ্ঠতম রসুল তোমাদেরকে দেওয়ার পরে আর কি বললে ওই ভাই শোনেন না আর কি বললে হাদিস আল্লাহ বলে বান্দা আমি আর কি নাজিল করিলে আর কোন কিতাব পাঠাইলে আর কোন রসুল পাঠাইলে ইউমিন তুমি ইমানদার হইতা সেজেদা করতা আর কেমনে বললে আর কোন নবী বলো ভাই এখানে যারা নামাজ পড়ো না তোমরা কো একজনই বুঝুক নবী সাল্লাম জিজ্ঞেস করবে হাসরের ময়দানে তেষ্টটা বছরে আমি কি পরিমাণ কানসি জানো না আমি আর কত কানলে তুমি নামাজ পড়তো এবার কোরআনুর করিমের ছয়টা আয়াত আমি আপনাদের সামনে পড়ছি অল্প একটু সময় আর এই তরজমাটা শুনাই আমরা যারা এখানে আসছি এখানে বসছি আমাদের কাছে আল্লাহ তালার প্রধানতম চাওয়া আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন মুসলমান পরিচয় দিয়েছেন এটা আল্লাহ তালার সবচেয়ে বড় এহসান ও কারাম কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় দয়াটা কি সবচেয়ে বড় দয়া হলো যাকে আল্লাহ তালা ইমান দান করেছেন কালেমা দৌলত যাকে আল্লাহ দিয়েছেন যার কলিজার মধ্যে কালেমা আছে যার জবানে কালেমা আছে যার জিন্দিগির মধ্যে কালেমা আছে এটাই আল্লাহর পক্ষ থেকে দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন কালেমার মোকাবেলায় সাত আসমান ও জমিন কিছুই না নবী সাল্লাহ আলহাল্লাম বলেন সাত আসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে যদি ভিন্ন পাল্লায় রাখা হয় নিশ্চিত কালেমার পাল্লাটাই ভারী হবে তো আল্লাহ সেটা আমাদেরকে দিয়েছেন আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেই দেই না আমাদের এখন এখানে আমরা যারা বসছি যে কেউ যদি বলি কালেমাটা বলেন স্বাচ্ছন্দে স্বতঃস্ফূর্তভাবে বিনা সংকোচে সে বলবে ঠিকই না বলেন না কারণ এই নিয়ে তার কোনো অসন্তুষ্টি নাই এই নিয়ে তার কোনো লজ্জিত কোনো অনুভূতি নাই এমন না যে আচ্ছা হুজুর কইছেন কইতে আছে একটু চিন্তা করে লই কম কি না হ্যাঁ দুই এর জন রে জিগাই আমারও তো কিছু লোক আছে এমন এমন কেউ বলবে এত বড় গাদ্দার আশা তো করি এখানে নাই ঠিক কি না তাইলে এই যে নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছে আল্লাহ দয়া করে দিয়েছেন ভাই আমি কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম আরেকজন কেন নাফরমানের ঘরে জন্ম নিল এক্ষেত্রে আমারও কোনো যোগ্যতা নাই তারও কোনো ব্যর্থতা নাই সবটাই রব্যাকারি মের ফায়সালা আল্লাহর ফায়সালা আমি গত আগস্ট মাসে এক চিল্লা সফরে ছিলাম উত্তরবঙ্গ দিনাজপুর এই চল্লিশ দিনের সফরে আমি একদিন বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছিলাম দিয়েছিলাম তিনজন আলেম মিলে আমরা ওনার দুই ছেলে মুসলমান কিন্তু চাচা হিন্দু বাহাত্তর বছর লোকটার বয়স আড়াই ঘন্টা ওনারে বুঝাইছিলাম আমরা তিনজন কাঁদছিলাম আমি কাঁদছি ওই চাচার জন্য কতভাবে বললাম ওনারে কত কিছু বললাম সর্বোচ্চ শক্তি দিয়া বলছি মহব্বত দিয়া চোখের পানি দিয়া বলছি চাচা উনি এটা বলে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নেই তাই বলছি চাচা এইটাই কালেমা এই দেই আমরা ইল্লাল্লাহর অর্থ এইটাই আপনি এটা শুধু মোহাম্মদ রাসূলুল্লাহ কালেমাটা বলেন আপনি আজীবনের জন্য অনন্তকালের জাহান্নাম থেকে বাইচা যাবেন কিন্তু সেই ভদ্রলোক বলতেছেন আমি এটা বলবো কোনোভাবেই বলে নাকি আহ তা আমি আমার ছাব্বিশ জন সাথী ছিলাম আমরা ষোলো জন আলেম এক জামাতে আমরা ছিলাম তো এই জামাত সাথীদের কাছে এসে আমি বললাম দেখেন বাহাত্তর বছর বয়স্ক একটা লোক আজ জীবনের বাহাত্তর বছর পার করে ফেলছে কিন্তু কোনোদিন তার জবান দিয়ে তার মালিকের নাম উচ্চারণ হয় নাই আর আমি আপনি নজওয়ান ভাই তোমরাও শোনো ভাই সেই ছোট্টবেলায় দুই বছর বয়স থেকে মায়ের মাধ্যমে বাবার মাধ্যমে মক্তবের হুজুরের মাধ্যমে কত হাজার বার এই পর্যন্ত আমরা এই কালে মা এই জবান দিয়া উচ্চারণ করতে পারছি এই সৌভাগ্য এই সৌভাগ্যের কি দিয়া আমরা বিনিময় দেব আল্লাহ তালা আমাদেরকে কত বড় নে আমদ দিস কত বড় অনেক লোক দেখছি এই উত্তরবঙ্গে দিনাজপুর প্রকাশ্যে সেখানে খ্রিস্ট ধর্ম একেবারে খোলামেলা খোলামেলা খ্রিস্ট ধর্ম প্রচার করা প্রকাশ্যে এই নিকৃষ্ট কাদিয়ানি কাফের প্রকাশ্যে তাদের মতবাদ সেখানে পৃথিবীর ওলামায় সারা পৃথিবীর মুসলমানের সর্বসম্মতা কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাদিয়ানি কোন মুসলমানের জার্রা পরিমাণ ইসলামের জার্রা পরিমাণ কোন অংশ কাদিয়ানিদের মধ্যে নাই ইসলাম আমাদের আমির হেফাজত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ মৃত্যুর পূর্বের শেষ তামান্না ছিল এদেশের লক্ষ হালে মলামা সর্বস্তরের মুসলিম জনতার এটা আজীবনের দাবি যে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক আমরা দাবি করি আমরা বলেই যাব আমরা বলেই যাব কাদিয়ানিরা বেঈমান কাদিয়ানিরা কাফের ওদেরকে অমুসলিম ঘোষণা করা হোক একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ একদিন মুমিনের বিজয় হবে ইনশাআল্লাহ এই কথা বাংলাদেশে একদিন প্রতিষ্ঠিত রাষ্ট্রীয়ভাবে হবে ইনশাআল্লাহ তো বলতেছিলাম যে আমি আপনি ভাইয়া আল্লাহ বহুতই বড় আল্লাহ তালা আমাদেরকে ইমান দান করেছেন আমরা ছোট্টবেলা থেকেই মুসলমানের পরিচয় পাইছি ছোটবেলা থেকেই কালেমা উচ্চারণ করতে পারছি ছোট্ট মায়ের পেট থেকে বের হওয়ার পরেই আমাদের ডান কানে আজান বাম কানে কামত দেওয়া হইছে আমাদেরকে কত হুজুর মাওলানা সাহেবের কোলে দিয়া আমাদেরকে দোয়া করায় দিছে তাইলে কতভাবে আল্লাহ তালা আমাদেরকে ইসলামের পরিচয় কালেমার পরিচয় দান করছেন সেইটা আমরা ভুলে যাওয়া প্রত্যাখ্যান করা বিশ্বাস করেন এটা ইনসাফ হইতে পারে না এটা ইনসাফ না এটা বিবেকের দাবি না আমি আল্লাহকে ভুলে গেলাম আমি রসুলকে ভুলে গেলাম আমি আমার জিন্দগি থেকে ইসলামকে প্রত্যাখ্যান করলাম এটা ইনসাফ না বাফ আপনি জানেন না আজকে হয়তো এটার কদর আমরা বুঝলাম না আর কি কিন্তু যেদিন চক্ষু বন্ধ হবে মৃত্যু হবে সেদিন থেকে নিয়ে হাসরের ময়দানে আল্লাহর কসম ইমানের কি দাম বা ইমানের কি প্রয়োজন ছিল সেটার কদর বুঝা দুনিয়াতে তো আল্লাহ তালা সবাইকে খাইতে দেয় পড়তে দেয় দুনিয়া ভোগ করতে দেয় কলুয়ামাত্তাউ কালিল ইন্না মুজরিমুন আল্লাহ তালা বলে বান্দা দুনিয়ায় সামান্য সময়ের জন্য খাও এবং ভোগ করো মুন কিন্তু মনে রেখো তোমরা নাফরমান পাপি যারা নাফরমানি করছো আমি খাইতে দিচ্ছি যারা কুফুরি করছো আমি খাইতে দিচ্ছি যারা মুশরিক করছো নাস্তিক বেনামাজি বেহায়া বেশরম সুদ কর জিনা কর বেবিচারি মত কর নেশা কর গাঁজা কর বাবা কর ফুট্টা খড়ি আবা খোর আরে নিকৃষ্ট দুশ্মন আল্লাহ বলে করে আমি দুনিয়ায় খাইতে তো দিলাম পড়তে তো দিলাম তো মনে রাখিস নাফরমান মৃত্যু থেকে নিয়ে হাসরের ময়দানে আমার নাফরমানির কারণে ওই জায়গায় আখেরাতের ময়দানে এক ঢোক পানিও নাফরমানের কপালে মিলবে না নাফরমানের কপালে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার নবজওয়ান সাথী তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না সারাটা দিন সারাটা রাত মোবাইলে উলঙ্গ ছবি নর্তকিরি নাচ জিনা আর বেবিচারের দৃশ্য দেখো না মার ইজ্জত রক্ষা করলা না বাবার সম্মান রক্ষা করলা না ধর্মের ইজ্জত রক্ষা করলা না কোরআনের সম্মান রক্ষা করলা মনে রাখো তুমি মনে করছো সুস্থ আছো ভাত খাইতে আছো ঘুম যাইতে আছো কোনো অসুবিধা হয় না এত নাফরমানির পরে না রে বন্ধু দুনিয়া আল্লাহ তালা এমনি খাওয়ায় ডাকলেই খাওয়ায় না ডাকলেও খাওয়ায় সেজিদা দিলেও খাওয়ায় না সেজিদা দিলেও খাওয়ায় দুনিয়া আল্লাহ তালা কুত্তারও খাইতে দেয় দুনিয়া আল্লাহ তালা শুকর রো খাইতে দেয় বেটা দুনিয়া ভোগ করা আহামরি কিছু না আহামরি কিছু না যৌন চাহিদা মানুষের যেমন পূরণ হয় যৌন চাহিদা কুকুর বিড়ালেরও পূরণ হয় কুত্তারও সাহ হয় বিড়ালেরও বাচ্চা হয় কথা বলেন না কেন এইটা কোনো আহামরি কিছু না দোস্ত বাদ কতটি নাম কোনো সফলতা না হইতে কতক্ষণ হুইতালাই তাইলে এটা কোনো সফলতা না যৌন চাহিদা পূরণ করলে এটা কোনো সফলতা না দুনিয়া কোন সফলতা না এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় এইসে রাহে ইয়া ওইসে রাহে ওহা দেখ না রাহে এখানে তো এমনি বা রয়েই গেলা কিন্তু দেখার বিষয় তো হলো ওহা রাহে সেখানে কেমনে থাকবা কবরে কেমনে থাকবা হাসরের ময়দানে কেমনে থাকবা বেনামাজি সন্তান কেমনে জিন্দিগি কাটাইবা এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি মূল কথা এটাই আল্লাহ তালা আমাদেরকে মানের দৌলত দিয়েছেন মুসলমানের পরিচয় দিয়েছেন একটি শ্রেষ্ঠ কিতাব কোরআন দিয়েছেন শ্রেষ্ঠতম রসুল দিয়েছেন আল্লাহ শ্রেষ্ঠ মালিক তালা ইসলাম আমার শ্রেষ্ঠ ধর্ম আমি নষ্ট হব কেন আমার ভাই বুঝছেন আমার কথা আল্লাহ যার রব নবী মোহাম্মদ সাল্লাম যার রসুল কোরআন যার কিতাব ইসলাম যার ধর্ম সে চরিত্রহীন হবে কেন কিসের অভাবে আমরা নষ্ট হয়ে গেলাম কিসের অভাবে বরবাদ হয়ে গেলাম চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী সাল্ল সালাম সর্বশ্রেষ্ঠ কোরআন সর্বশ্রেষ্ঠ ইসলাম সর্বশ্রেষ্ঠ চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আপনার কাছে থাকার পরেও আমি চরিত্রহীন হলাম কেন আমি বরবাদ হব কেন ফেরেস তারা জিজ্ঞাসা তো করবে বিশ্বাস করেন এই বেটা এত বড় চারটি শ্রেষ্ঠ সম্পদ থাকার পরে তুই কেমনে জাহান নামি হইলি তুই কেন জাহান নামি হইলি বান্দা কেন না ফরমানি করলি কিসের অভাব এই আপনাদের কাছে আমি অনুরোধ করছি রাত হয়ে গেছে মেহরবানি করে আপনারা ভাবতে শিখেন। আখেরাত যদি আমরা ভুলে যাই আল্লাহকে যদি আমরা ভুলে যাই আমাদের মৃত্যু পরবর্তী যদি জিন্দিকা ভুলে যাই তো এই মুসলমান পরিচয় দিয়ে হলোটা কি এই মানের পরিচয় দিয়ে হলোটা কি আমারে আল্লাহ মোমেনের ঘরে দিয়া লাভটা হল কি কোরানুর কারিমা আছে তবে এই কি হাদী সিং বা দাহু শুনতেছেন আল্লাহ তাআলা বলেন বান্দা আমি আমার সর্বশ্রেষ্ঠ কথা কোরআন তেইশটা বছরে নাজিল করেছি এই কোরআন আমার কালাম তেইশ বছরে আমি আমার তোমাদের জন্য পাঠিয়েছি এত বড় রসুলকে শ্রেষ্ঠতম কথা এত বড় শ্রেষ্ঠতম রসুল তোমাদেরকে দেওয়ার পরে আর কি বললে ওই ভাই শোনেন না আর কি বললে আল্লাহ বলে বান্দা আমি আর কি নাজিল করলে আর কোন কিতাব পাঠাইলে আর কোন রসুল পাঠাইলে ইউমিনুন তুমি ইমানদার হইতা সেজেদা করতা আর কেমনে বললে আর কোন নবী পাঠাইলে বলো ভাই এখানে যারা নামাজ পড়ো তোমরা কও একজনই বুঝুক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে হাশরের ময়দানে উম্মত তেষ্টা বছরে আমি কি পরিমাণ কাঁদছি জানো না আমি আর কত কানলে তুমি নামাজ পড়ত আমি তাইফের রক্তে পাথরের আঘাতে আমার পিঠটা ছিদ্র করে ফেলছি চালনির মতো আমি চোদ্দ দিন খুদার কষ্টে পেটে পাথর বানছিলাম দুইটা আমার ঘরের চুলায় তিন মাস কোনো দিন আম্মাজার আয়েশা নবীর স্ত্রী বলছে যে খুদার কসম তিন মাস কোনো দিন চুলায় আগুন জ্বলে নাই দান দান শহীদ করে রক্তে জর্জরিত হলাম কোনো দিন ঠিক মতো খাইলাম না সারা উম্মতের জন্য কাঁদলাম বিনিময়ে আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে তুমি আমি রসুরের কথা মনে করতাম হ্যাঁ বলে যুবক ভাই নিয়ত করো ভাইয়া নজওয়ান নিয়ত করো সেজিদা করো বাফ যে কপালে সেজদা নাই ওই মানুষ না যে মানুষ সেজদা করে না ওই জানোয়ার ওই হাইওয়ান ওই চতুষ্পদ জন্তু শিক্ষিত তো দূরে থাকতে বেটা কোনো মানুষ এ না বেটা সেজদা বিহীন মানুষ হয় না কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন এই যেখানে আছে আলেই ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন ই블িস কে আল্লাহ বলি ইবলিস তুই আমারে সিজদা দিলি না মনে রাখিস আমার সেজদা হুকুম পালন করলি না কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত ওয়া ইন্না আলাইকাল লা'নাতা ইলাYawmiddin কিয়ামত পর্যন্তর জন্য তুই বেঈমানের উপরে লানত লানত ভাইয়া যে সিজদা দেয় না তার উপরে খোদার লানত মلعুন সে অভিশপ্ত আল্লাহর লানতের পাত্র আল্লাহর লানতি আর সুখে থাকা যায় না বা স্ত্রীকে বলেন ছেলেকে বলেন মেয়েকে বলেন নামাজ পড়তে বিবিকে বলেন পর্দা করতে আল্লাহকে নারাজ করে সুখ মেলে না বে নারীর জীবনে কোনো তৃপ্তি নাই আপনি দেখেন আপনি খবর নিয়ে দেখেন অসভ্য কি হাজারো মানুষকে নিজের রূপ আর যৌবন দেখে যে নিজের চরিত্র জিন্দিগি নষ্ট করছে মানুষের যুবকের আখলাপ নষ্ট করছে সে সত্যিকার অর্থে সুখ পায় না শক্তিকার অর্থে সুখ পায় না কখনো আত্মহত্যা করে জীবনের সমাধান খোঁজে কখনো অন্ধকারের চোরা হারিয়ে যায় নোনা জলে তৃষ্ণা মেটে না যে পানি লবণাক্ত ওই পানিতে তৃষ্ণা মেটে না এরকম মিঠা পানি লাগে এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন লোনা জলে কি মেটে না